তো আজকে ভিডিওটা বলে দেবো যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নামটা বলে দেবো। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রয়েছে তিনার পিতার নামটা কি সেটি আজকে ভিডিওটা আমরা জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল হবে, ভিডিও দেখে লাইক করে নেবে। একদম নিচে দেখবে তোমরা 40 নম্বরের প্রশ্নটা রয়েছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল হবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো উত্তরটা কিন্তু আমি এই যে এই সাদা কাগজ দিয়ে আমি ঢেকে রাখছি, যে উত্তর দেওয়ার পর লাস্টে শুধু নামটা দেওয়া আছে। তো উত্তরটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল হবে অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি তোমাদের জন্য সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখাই দেবো। আজকে শুধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম বা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নামটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল দিবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হলো। তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক্স দেখতে পাবে ওদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে আদায় টিক্স দেখতে পাবে ওদের প্রথম টিক্স দ্বিতীয়বার সার্চ করবে এভাবে, যে আদায় টিক্স দেখতে পাবে ওদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে তারপর এই যে একটা কাগজ ছোট তোমরা এই সামাসন লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এভাবে তোমরা সরাসরি গাইড থেকে টিক্স উত্তরগুলো দেখে নিতে পারো। এবং যদি তোমরা সৃজনশীল সরাসরি গাইড থেকে দেখতে তাহলে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং যদি রচনামূলক প্রশ্ন দেখতে চাও তাহলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি চাও যে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাবে সরাসরি গাইড থেকে সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিতে পারো। সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এছাড়া তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি সেটা দেখে নেওয়া যাক। তো আমি কাগজটা সরিয়ে দিচ্ছি, তোমরা উত্তরটা দেখে নাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হলো আব্দুল্লাহ। তো এটা সরাসরি গাইডে যা ছিল আমি তাই দিয়ে দিলাম, এবং আমি এটা আগে থেকেই জানি এবং এটা আমি আগে থেকে আর কি পারি, তো তাও এখান থেকে তোমাদের সরাসরি গাইড থেকে দেখাই দিলাম, কারণ তোমরা গাইড থেকে না দিলে অনেকে বিশ্বাস করতে চাও না, তার জন্যই দিয়ে দিই। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম বা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হইল আব্দুল্লাহ। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অল থেকে ভিডিও দেখে লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধ, যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও বন্ধই।